আজকে আমি তোমাদেরকে বিউটি বাই তৃষা পেজের একটা ম্যাজিক্যাল নাইট ক্রিম দেখাবো, যেটা আমি রেগুলার ইউজ করতেছি। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি শুধু এই একটা নাইট ক্রিম ইউজ করি আর এটার সাথেই কাজ করতেছি। সো এটা হচ্ছে বিউটি বাই তৃষা এই পেজ থেকে, এটার নাম হচ্ছে S T homemade night cream. So দাগবিহীন ধবধবে ফর্সা ত্বকের জন্য কিন্তু এই ক্রিমটা বেশ কার্যকরী, স্কিন ফর্সা করবে এবং গ্লোয়িং করতে জাদুকরী কাজ করবে। তাদের পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং একই সাথে মুখের যে কোনো কালো দাগ দূর করে একদম চমৎকার ফর্সা গ্লোয়িং স্কিন দিবে। এই ক্রিমটা কিন্তু তিন থেকে চার শেড ফর্সা করার পাশাপাশি অ্যাকনি স্পট রিমুভ করবে, তারপর হচ্ছে ম্যাস্তা রিমুভ করবে। সো মুখ ভালোভাবে আমি ওয়াশ করে নিয়েছি রাতে ঘুমানোর আগে, তারপর হচ্ছে সুন্দর করে নাইট ক্রিমটা লাগিয়ে ঘুমাবো। সকালে উঠে সেমভাবে হচ্ছে মুখটা ওয়াশ করে ফেলবো। এই ক্রিমটা কিন্তু অনেক কার্যকরী, চেহারার বয়সের ছাপ কমায়, ত্বকের যে কোনো মানে দাগ দূর করে, ত্বককে কোমল করে, ত্বকের পোর্স টাইট করে, ব্রণ ও ব্রণের দাগ দূর করে, স্কিন ফর্সা করে। আমি কিন্তু এটা অলরেডি ইউজ করতেছি। দেখো খালি কৌটা দুইটা তোমাদেরকে দেখাচ্ছি। সবাই দ্রুত অর্ডার করে ফেলো বিউটি বাই তৃষা এই পেজে, পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।